যে আপন সে কখনো ছেড়ে যায় না। ভুলগুলোকে শুধরে দিয়ে আগলে রেখে বরং থেকেই যায়। যে ভালোবাসে সে কখনো মুখ ফিরিয়ে থাকে না। অভিমান শেষে জড়িয়ে ধরে বলে, ছেড়ে যেও না প্রিয়। যে থাকতে এসেছে আর যে রাখতে জেনেছে তাদের মিলন ঘটবেই, কিন্তু যে রাখতে চেয়েছে অপরজন থাকতে চায়নি, সেখান থেকে বেরিয়ে আসাটা একটু কঠিন হলেও অনেক শ্রেয়। কারণ বেঁধে রাখা সম্পর্কগুলো খুবই আলগা হয়, খুবই নরম সুতো দিয়ে বাঁধা হয়। কারণ সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসার জন্য অনেক রকমই অজুহাত তৈরি থাকে। তৈরি হয় সন্দেহ, বিরক্তি, খিটখিটে মেজাজ, যা মানুষ আর যাই হোক সারা জীবন বয়ে বেড়াতে পারে না। সময় মানুষকে অনেক রকম পরিস্থিতির সম্মুখীন করে, কত ভুল ঠিক দিয়ে পরিস্থিতিটাকে সম্মুখীন করে, কিন্তু সেই ভুল দেখে আমাদের কাছের মানুষরা কখনোই ছেড়ে যেতে পারে না, যেমন মা, বাবা, পরিবার। আর যারা ছেড়ে যায় তারা কখনোই কাছের মানুষ ছিলই না, হতে পারেইনি। আজকে যেটা আমার সাথে হয়েছে কাল সেটা তোমার সাথেও হতে পারে। ছেড়ে যাওয়াটা কোনো সমস্যার সমাধান হতে পারে না। যারা ভালোবাসে তারা শুধুই কাছে আসে, ছেড়ে যায় না। আর যারা যায় তারা কখনোই তোমার কাছে থাকবে বলে আসে না। ভালোবাসলে আগলে রাখার যত্ন নেওয়াটা যেন একা একাই চলে আসে, তার জন্য আলাদা করে কোনো সময় বের করতে হয় না, তাকে বেঁধেও রাখতে হয় না।